আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সন্দীপের কাছে।
নমস্কার, আমি সন্দীপ বলছি। পুরো পৃথিবীতে একটা এনএফটি নিয়ে আতঙ্ক ছড়িয়ে আছে, সেই আতঙ্কে একটা মানুষ পাগল হয়ে গিয়েছে। আমরা এই মুহূর্তে সেই জায়গাটায় দাঁড়িয়ে আছি। তো চলুন দেখা যাক যে মানুষটা কি সত্যি আগের মতো অবস্থায় ছিল এরকম, নাকি এখন এনএফটির জন্য পাগল হয়ে গিয়েছে। তো সেটা এখানকার মানুষদের সাথে জিজ্ঞাসা করবো, বিবেচনা করবো, তো সেটাই আপনাকে দেখাবো। তো চলুন দেখা যাক এখানকার মানুষদের সঙ্গে কথা বলে কি বোঝা যায় না বোঝা যায়। কথা বলা যায়। নমস্কার দাদা, বলুন, ঈদ কেমন কাটলো আপনাদের?
হ্যাঁ বলুন। ঈদ আমাদের ভালো কাটলো।
আপনার দাদা একদম ভালো। কেন সবাই একই ডেট? তো খুব ভালো না কাটার কারণটা কি?
কারণ আমাদের এবারে আমরা এনএফটি করেছিলাম, TREASURE NFT.
হুম
অনেকেই বলেছিল দাদা খুলুন, দশ হাজার টাকা মারলে কুড়ি হাজার টাকা বিয়াল্লিশ দিনে ডবল। আমরা এনএফটি খুলেছিলাম, সেই আশায় আমরা অনেকটা মেরেছিলাম।
হুম
এখন মোটামুটি দেখছি সেটা বন্ধের দিকে, তাই আমাদের দাদা হতাশ পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গিয়েছে। এখানেই থাকে আপনারই দাদা? হ্যাঁ। তো চলুন একটু দেখা সাক্ষাৎ করেন, কথা বলানো যাক।
চলুন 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 দাদার কাছে চলুন।
আপনাদের এখানেই বাড়ি?
হ্যাঁ, পাড়ায় থাকি আমরা, আমরা এই পাড়াতেই থাকি।
হ্যাঁ, এখানেই বাড়ি। এটা
এই যে এই যে আমাদের এটা, হ্যাঁ এটাই আমাদের দাদা।
এটা কিছু বলতে চাই একটু বলুন। আগে থেকে এমন ছিল নাকি?
এটা হ্যাঁ, না না খুব ভালো ছিল।
হ্যাঁ।
এনএফটিতে অনেক অনেকটা টাকা মারা ছিল দাদার। তারপর আমাদেরকে সব জয়েন করায়, সবাই চাপ দেওয়াতে যে জয়েন জয়েন করিয়েছিল, সবাই চাপ দেওয়াতে যে আমাদের টাকাগুলো রিটার্ন হয়, খুব পাগল হয়ে গেছে।
ভয় নেই, ভয় নেই, দাও।
চিকিৎসা চলছে কিন্তু সে দাদাকে ঠিক করা যাচ্ছে না।
ও, দাদার তো খুব খারাপ অবস্থা দেখতে পাচ্ছি। তো বসুন দাদা, বসুন বসুন। দাদার মনে হয় অনেকটাই টাকা লাগানো ছিল, যেহেতু দেখতে দেখা যাচ্ছে চুল টুল সব বড় হয়ে গিয়েছে, ছেঁড়া প্যান্ট। তো আপনারা কিছু বলতে চান এ ব্যাপারে?
আর কি বলবো, চিকিৎসা চলছে। এনএফটি এখন সবাই উঠলো বসানো আছে, টাকা উঠছে না। আগে আগে চার দিন টাইম ছিল, এখন এক সপ্তাহ করে দিয়েছিল, এখন পনেরো দিন করে দিয়েছে।
টাকা উঠছে না।
হ্যাঁ আমরা খুব
বসুন, বসুন। দাদা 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 বসুন, ভয় নেই, টাকা উঠে যাবে, টাকা উঠে যাবে, আমি আমি বলে পড়তে দেবো দাদা, অসুবিধা নেই।
কোনো ভয় নেই, ভয় নেই। ও
বন্ধ কর।
তো আমরা দেখতে পাচ্ছি কিছু একটা বলার চেষ্টা করছে, কি বলছে একটু শুনবো। কাছে আসেন, কাছে। এনএফটি এনএফটি বলছে, দেখা যাচ্ছে।
বসুন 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 দাদা, বসুন দাদা, বসুন।
দাদা বসুন বসুন দাদা বসুন।
দাদাকে ধরুন, দাদাকে ধরুন।
দেখেন অনর্গল এনএফটি এনএফটি করে যাচ্ছে, এনএফটি এনএফটি করে যাচ্ছে। সেই থেকে আমরা তাহলে আপনাদেরকে দেখালেন দোস্ত, এগুলো এগুলো একদম পঞ্জি স্কিম আছে, তো এগুলো পয়সা না লাগানোই ভালো।
আমরা আমার দাদাকে নিয়ে চলে যাচ্ছি।